হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যে recipe টা নিয়ে এসেছি সেটা হলো নারকেলের দুধ দিয়ে ডিম আলু। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি নারকেলের দুধ দিয়ে ডিম আলু। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে বেরেস্তা করে নেব। বেরেস্তাটা আমার হয়ে গেছে, বেরেস্তাটাকে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ভেজে নেব। আলুগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কড়াইয়ে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে আরও কিছুটা পেঁয়াজকে একটু বেরেস্তা করে নেব। তারপর একটা মশলা রেডি করেছি, সেটাকে দিয়ে দেবো। মশলাটার মধ্যে আছে পেঁয়াজ, জিরে, মৌরি, এলাচ আর দারচিনি আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। সেটাকে এবার বেরেস্তার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো, যেমন লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আবারও মশলাটাকে একটু গরম জল দিয়ে কষিয়ে নেব। অল্প একটু গরম জল দিয়ে লো ফ্লেমে অনেকক্ষণ ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে যায়। মশলা থেকে তেলটা ছেড়ে দিলেই আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে আলুটাকেও কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এদিকে আমি নারকেলকে কুড়ে পিষে একটু জল দিয়ে নারকেলের দুধটাকে বের করে রেখেছি। আলুর ভাজার বাটিতে আমি নিয়েছি বলে এরকম তেল তেল দেখাচ্ছে। এবার নারকেলের দুধটাকে আমি আলুর মধ্যে দিয়ে দেবো। এবার হাই ফ্লেমে নারকেলের দুধের সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ডিমটা দিয়ে দেবো। এবার ফ্লেমটাকে কমিয়ে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলোকে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। পুরো রান্নাটা কিন্তু নারকেলের দুধ দিয়েই হয়েছে, খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি কিছুটা বেরেস্তা উপর থেকে ছড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি আবার অমলেট করে অমলেট দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধ ডিমটা আমার আবার ঠিক পছন্দ হয় না, আমাকে অমলেটটা খেতে বেশি পছন্দ। আপনাদের কার কার সেদ্ধ ডিম পছন্দ আর অমলেট পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে রেডি হয়ে যাবে নারকেলের দুধ দিয়ে ডিম আলু। recipe টা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের recipe টা। বাস, আমি ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে সার্ভ করেছি। গরম গরম ভাতে এই recipe টা জাস্ট অসাধারণ লাগে খেতে।
আমার recipe যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে দেবেন আর বন্ধুদের সঙ্গে share করে দেবেন। আপনাদের একটা কমেন্ট, like, share আমার কাছে অনেক মূল্যবান। আপনার ওই কমেন্ট, like, share টাই কিন্তু আমাকে উৎসাহিত করবে আরও কিছু recipe দেওয়ার জন্য। আর আপনারা আগামী দিনে কে কী recipe দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু চেষ্টা করব আপনাদের recipe গুলোকে তুলে ধরার। খুব তাড়াতাড়ি আরও একটা recipe নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।